Hare Krishna. Bhakti Rasamrita চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাই হোলি নিয়ে ছবি ভরা পোস্ট করছে ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে। কিন্তু হোলি কি, কেন এই হোলি পালন করা হয়, এই প্রশ্নগুলি কখনোই কারো মাথায় আসে না। বর্তমান সময়ে রঙের অনিয়ন্ত্রিত ব্যবহার, বিপরীত লিঙ্গ মানুষের মাখামাখি, এমনকি শ্রীকৃষ্ণ রাধার হোলি মাখা ছবিগুলি দেখে অনেকেই বলছেন এরই নাম হোলি। কিন্তু না, আমরা যা কিছু আজ পর্যন্ত জেনে এসেছি তা সব কিছুই ভুল। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব হোলি কী, হোলির বিশেষত্ব কী, কেন আমরা হোলি পালন করি এবং হোলির আগের দিন কেন আমরা চাঁচর জ্বালাই। তাই বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দৈত্যরাজ হিরণ্যকশিপুর কাহিনী আমরা সকলেই জানি। ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করে হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা অগ্নিদেবের কাছে বর পেয়েছিল এই যে আগুন কখনোই তাকে ক্ষতি করতে পারবে না এবং পোড়াতে পারবে না। কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলেও বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকে সহজে বেরিয়ে চলে আসে, তার কোনো ক্ষতি হয়নি। অপরদিকে হোলিকা তার ক্ষমতার অপব্যবহারের জন্য তার বর নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে হোলিকা আগুনে পুড়ে শেষ হয়ে যায়। এই হোলিকা থেকেই হোলি কথাটি এসেছে। অন্যদিকে আবার বসন্ত পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামক অসুরকে বধ করেছিলেন। কোথাও কোথাও আবার বলা হয় অরিষ্টাসুর নামক অসুরকেও বধ করেছিলেন। অন্যায়কারী অত্যাচারী এই অসুরকে বধ করার পর সকলে আনন্দ করে। এই অন্যায় শক্তির ধ্বংসের আনন্দ মহা আনন্দে পরিণত হয়। এই ঘটনার পর থেকেই দোলযাত্রা উৎসব অথবা হোলি উৎসব পালন করা হয়। আবার এটাও বলা হয় যে গোপীদের সঙ্গে কৃষ্ণের এক অপূর্ব ভাবময় সম্পর্ক ছিল, যে সম্পর্ক ভক্ত ও ভগবানের মধ্যে হয়ে থাকে। গোপবালিকাগণ ফুল ও ফল থেকে নির্যাস বের করে সেখান থেকে আবির এবং রং তৈরি করত। সেই আবির এবং রংটিকে কৃষ্ণের গায়ে মাখিয়ে দিত পরম আনন্দের সঙ্গে। এভাবেই গোপবালিকাগণ শ্রীকৃষ্ণের সঙ্গে দোলযাত্রা উৎসব পালন করত। এছাড়া হোলি সম্পর্কে বড় একটি তথ্য সকলকে এড়িয়ে যায়। ধর্ম ও সমাজ ওতপ্রোতভাবে জড়িত। আর একটি উৎসব বা দিন আরও পবিত্র হয়ে ওঠে যদি ওই দিনে পৃথিবীর মহান পুরুষের জন্ম হয়। বাঙালি তথা হিন্দু সমাজের অন্যতম মহাপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল এই পূর্ণিমা তিথিতে, অর্থাৎ হোলি তিথিতে জন্ম হয়েছিল। এই মহান পুরুষের জন্ম এই উৎসবের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। মহাপ্রভুর জন্ম না হলে কখনোই আমরা জানতে পারতাম না শ্রীকৃষ্ণকে এবং শ্রীকৃষ্ণের মহিমা কী, তার গুণগান করলে কী লাভ হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের আগে বাংলা তথা গোটা ভারতবর্ষে শ্রীকৃষ্ণের পুজো হতো না। চারিদিকে শীতলা, কালী এবং অন্যান্য দেবদেবতার পূজা হতো। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভক্তরূপে শ্রী চৈতন্য রূপ ধারণ করে পৃথিবীতে জন্ম নেয়।
তার জন্মের পর মানুষ বুঝতে পারে যে ভক্তি কী এবং ভক্তি করলে কী লাভ হয় তা মানুষ জানতে পেরেছিল। তাই দোল পূর্ণিমা অন্যান্য পূর্ণিমার তুলনায় অনেক বেশি পবিত্র এবং কার্যকর। এই চারটি তথ্যই ছিল হোলি উৎসবের বিশেষত্ব। এভাবেই শ্রীকৃষ্ণের আমল থেকে হোলি উৎসব বা দোলযাত্রা শুরু হয়েছিল, যা এখনও অব্যাহতভাবেই চলে আসছে, যা ভবিষ্যতেও থাকবে। এবার আমরা জেনে নেব দোলের আগের দিন আমরা চাঁচর কেন পোড়াই। অঞ্চলভেদে হোলি বা দোল উৎসবের উদযাপন বিভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথার ভিন্নতা থাকতেই পারে, কিন্তু উদযাপনের রীতি সবসময় এক হয়ে থাকে। বাংলায় আমরা বলে থাকি দোলযাত্রা, কিন্তু পশ্চিম ও মধ্য ভারতে এই দোলযাত্রাকে আবার হোলি বলা হয়। রং উৎসবের আগের দিন হোলিকা দহন হয় অত্যন্ত ধুমধাম করে। শুকনো গাছের ডাল, কাঠ ইত্যাদি দাহ্য বস্তু অনেক আগে থেকে সংগ্রহ করে সুউচ্চ একটা ধাম বানিয়ে তাতে অগ্নি সংযোগ করে হোলিকা দহন করা হয়। পরের দিন রং খেলা হয়। বাংলাতে দোলের আগের দিন এই রকম হোলিকা দহন করা হয়, যেটাকে আমরা চাঁচর বলে থাকি। এই চাঁচর আবার অনেক রকম ব্যাখ্যা আছে। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। এই সময়টা পাতা ঝরার সময় এবং আমরা প্রত্যেকে বৈশাখের প্রতীক্ষা করতে থাকি। এই সময় পড়ে থাকা গাছের শুকনো পাতা, তার ডালপালা একত্রিত করে জ্বালিয়ে দেওয়ার মধ্যে এক সামাজিক তাৎপর্য রয়েছে। পুরনো জঞ্জাল, রুক্ষতা, সূক্ষ্মতা সরিয়ে নতুনের আহ্বান হচ্ছে এই হোলি। বাংলা দোলের আগের দিন চাঁচর উদযাপন এভাবেই ব্যাখ্যা করা হয়। আমাদের অনেক ধর্ম উৎসবেই আঞ্চলিক লোকসংস্কৃতি ও রীতির প্রভাব দেখা যায়। হোলিও তার ব্যতিক্রম নয়। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। ঐতিহাসিকরা বিশ্বাস করেন পূর্ব ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন। যুগে যুগে এর উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। পুরাকালে বিবাহিত নারীরা তার পরিবারের মঙ্গল কামনার জন্য রাকা পূর্ণিমায় রঙের উৎসব করতেন। দোল হিন্দু সভ্যতার অন্যতম প্রাচীন উৎসব। নারদ পুরাণ, ভবিষ্যৎ পুরাণ এবং জৈমিনী মীমাংসায় রং উৎসবের বিবরণ পাওয়া যায়। 300 খ্রিস্টপূর্বাব্দেও এক শিলালিপিতে রাজা হর্ষবর্ধনের দ্বারা হোলিকা উৎসব পালনের উল্লেখ পাওয়া যায়। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও হোলিকা উৎসবের উল্লেখ আছে। এমনকি আলবেরুনের বিবরণে জানা যায় যে মধ্যযুগে কোনো কোনো অঞ্চলে মুসলমানরাও এই হোলিকা উৎসবের সঙ্গে সংযুক্ত থাকতেন। মধ্যযুগের বিখ্যাত চিত্রশিল্পগুলির অন্যতম প্রধান বিষয় রাধাকৃষ্ণের রং উৎসব। এই রাধাকৃষ্ণকে কেন্দ্র করে হোলির যে অতি বৈষ্ণবীয় আচরণ তা অবশ্যই প্রশ্নযুক্ত, কেননা এটি শ্রীকৃষ্ণের জীবন ইতিহাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। তার কারণ হচ্ছে শ্রীকৃষ্ণ 10 বছর বয়সে বৃন্দাবন ত্যাগ করার পর সেই বৃন্দাবনে তিনি আর কখনোই ফেরত যাননি। অনেক বহু গবেষক রাধার অস্তিত্বকে অস্বীকার করেছেন। শ্রীকৃষ্ণের ঝুলন থেকে দোল কথার উদ্ভব। সে যাই হোক, রাধাকৃষ্ণের তত্ত্বকে দাঁড় করিয়ে বিপরীত লিঙ্গের মাঝে অবাধ হোলি খেলা অবশ্যই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমর্থনযোগ্য নয়। আবার বিষাক্ত রঙের ব্যবহার করাও উচিত নয়। এমনকি বহু জায়গায় হোলিকা দহনের নামে গাছপালা কেটে ফেলা হয়, যা একদমই উচিত নয়। তাই হোলি নিয়ে বাড়াবাড়ি রকমের অসামাজিকতা পরিহার করা জরুরি।
অন্যায়কে পরাজিত করার আনন্দে সকলের মন রাঙিয়ে উঠুক এবং মহাপুরুষের আবির্ভাব সকলের মন আনন্দে নেচে উঠুক। আমাদের সকলেরই এই দোলযাত্রায় শ্রীকৃষ্ণের নাম আরাধনা করা উচিত এবং চৈতন্য মহাপ্রভুর আরাধনা করা উচিত। এই দোল পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। চৈতন্য ভাগবতে বলা হয়েছে, পদতলে খণ্ডে পৃথিবীর অমঙ্গল, দৃষ্টিমাত্র 10 দিক হয় সুনির্মল। এই গৌর পূর্ণিমার দিন আপনারা সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করতে পারেন, যার ফলে আপনার জীবনে দুঃখ দুর্দশা দূর হবে এবং আপনি শ্রীকৃষ্ণের কৃপাপাত্র লাভ করবেন। এই গৌর পূর্ণিমার পালনভঙ্গের সময় হলো পরের দিন সকাল 6টা থেকে 10টা পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন কৃষ্ণ কথা শোনার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব দিন hare krishna মহামন্ত্র জপ করুন। hare krishna.